উত্তপ্ত বাংলাদেশ, ভারতীয় সীমান্ত তথা রাজ্যের সীমান্তে চলছে বিএসএফ, টিএসআর এবং ত্রিপুরা পুলিশ বাহিনীর যৌথ কড়া নিরাপত্তা ব্যবস্থা। তথাপি থেমে নেই বাংলাদেশি নাগরিকদের রাজ্যে অবৈধ অনুপ্রবেশ। গতকাল গোটা মোহনপুর মহকুমার এয়ারপোর্ট থানার সিধাই থানার সুন্দরটিলা পুলিশ ফাঁড়ির সীমান্ত এলাকা থেকে 4 ভারতীয় সহযোগী এবং 14 অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হয় রাজ্য পুলিশের হাতে। এই বিষয়ে এসডিপিও মোহনপুর বিজয় সেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেন, মোহনপুরে গোপালনগর সীমান্ত এলাকা থেকে 2 অটো চালক, 2 সহযোগী অর্থাৎ দালাল এবং 8 জন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তাদের বিরুদ্ধে মামলা নিয়ে আজ তাদের আদালতে প্রেরণ করা হয়। অন্যদিকে সুন্দরটিলা ফাঁড়ির পুলিশের হাতে আটক 3 অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক, যাদের মধ্যে 3 জনই পুরুষ এবং এমবিবি বিমানবন্দর থেকে গ্রেপ্তার 3 অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক, যাদের মধ্যে 2 জন যুবতী এবং একজন যুবক। তাদের থেকে বাঁকা পথে টাকার বিনিময়ে বানানো ভারতীয় নথি আধার কার্ড পাওয়া গেছে এবং আজ তাদের আদালতে প্রেরণ করা হয় বলে জানান এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল। একদিন এক রাতে গোটা মোহনপুর মহকুমায় বিভিন্ন সীমান্ত থেকে গ্রেপ্তার 14 অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক এবং 2 অটোচালক সহ 2 ভারতীয় দালাল। পুলিশ জানায়, তারা বিশেষ করে বক্সনগর, মধুপুর, মোহনপুরের গোপালনগর দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। একদিকে বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি এবং রাজ্যের সীমান্ত এই কঠোর নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে কিভাবে দালালরা এত পরিমাণ মানব পাচার চালাচ্ছেন, প্রশ্ন উঠছে এই নিরাপত্তা ব্যবস্থার দিকে। দেখার বিষয় বিএসএফ পুলিশ এই অবৈধ অনুপ্রবেশ রুখতে কি ব্যবস্থা গ্রহণ করে।
গতকাল রাত্রেবেলা আমাদের কাছে একটা সোর্স মাধ্যমে খবর এসছে যে আমগাছিয়া বর্ডার এরিয়া দিয়ে কিছু দুটো অটোর মধ্যে কিছু বাংলাদেশি লোক ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং ইন্ডিয়ান দুটো অটো ড্রাইভার ওদেরকে সাহায্য করছে এবং সঙ্গে ইন্ডিয়ান বর্ডার টাউটও ওদেরকে হেল্প করছে। তো এই হিসাবে আমাদের অফিসার এবং টিম, সিআইপিসের টিম সেখানে যায় এবং লোকাল যে স্থানীয় মানুষের সহায়তায় এবং আমরা দুটো অটোকে আমরা ধরতে পারি এবং সঙ্গে আমরা টোটাল 7 জন বাংলাদেশি ন্যাশনাল এবং Indian touts including auto driver সহ টোটাল 12 জনকে আমরা আটক করতে সক্ষম হই। পরবর্তী সময়ে ওদের কাছে আমরা ডকুমেন্ট ও বিভিন্ন কাগজপত্র দিয়ে আমরা প্রডিউস করতে বলি এবং তারা আমাদের কাছে সময় চায়। তো সময় চেয়ে ওরা আজ সকাল অবধি কোনো ডকুমেন্ট প্রডিউস করতে পারেনি। সেই হিসাবে আমরা একটা কমপ্লেন নিয়েছি, সুমোটো কমপ্লেন্টের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আর আজকে আমরা ওদেরকে কোর্টে পাঠিয়ে দিয়েছি।
কিছু কিছু জায়গা থেকে অভিযোগ উঠে আসছে যে বাংলাদেশে বিভিন্ন হিন্দুদের উপর আক্রমণ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, এই ধরনের কোনো লোক আপনারা পেয়েছেন বা আপনাদের কাছে কোনো অভিযোগ করেছে এরা এসে?
না, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতিকালে যে বাংলাদেশের যে ঘটনা ঘটছে, ওরই পরিপ্রেক্ষিতে আমরাও বিভিন্ন সোশ্যাল media বা খবরে খবরে দেখছি যে অনেক হিন্দু পরিবার থেকে নিয়ে আদার্স বিভিন্ন বাড়িঘর ধ্বংস করছে, হ্যাঁ, লুটপাট করছে। তো সেটার কারণে হয়তো বা হতে পারে। আমরা তদন্ত চলছে, দেখা যাক আমরা তদন্তে কী বেরিয়ে আসে।
কয়জনকে আটক করে পেরেছেন
আমরা টোটাল? টোটাল 12 জন, এর মধ্যে সাতজন বাংলাদেশি ন্যাশনাল এবং ওরা সাতজনই ট্রান্সজেন্ডার।
আরও বিভিন্ন জায়গায় কোনো ধরনের আটকের খবর এসেছে?
হ্যাঁ, আমরা যে ইনফিল্ট্রেশন হচ্ছে তার কথা মাথায় রেখে আমরা বর্ডার এরিয়াতে অনবরত পেট্রোলিং করছি। আমরা আশা করছি যদি এমন কোনো এন্ট্রি হয় ইন্ডিয়াতে, আমরা আশা করি তাদের
Bureau Report, Asian Times.